ওরে কি ব্যাটিং রে বাবা, অবিশ্বাস্য! হাবিবুর রহমান সোহান মাত্র পঁয়ত্রিশ বলে সেঞ্চুরি করে বিশ্ব রেকর্ডের ধারপ্রান্তে হাবিবুর রহমান সোহান। দর্শক, আজ এশিয়া কাপে হংকংয়ের বিপক্ষে মাঠে নেমেছিল বাংলাদেশ এ দল। শুরুতে বাংলাদেশের বিপক্ষে ব্যাট করতে নেমে হংকং টার্গেট দেয় আট উইকেট হারিয়ে একশো সাতষট্টি রান। এ রানের লক্ষ্যে ব্যাট করতে নেমে অবিশ্বাস্যভাবে শুরু করেন হাবিবুর রহমান সোহান। তবে ব্যর্থ ছিলেন জিসান আলম। তবে এক প্রকার আগলে রেখে অবিশ্বাস্যভাবে ব্যাটিং করেন তিনি, যেখানে পাওয়ার প্লেতেই কোনো উইকেট না হারিয়েই বাংলাদেশ তুলে নেয় একশো সাত রান। অবিশ্বাস্য! এবং শেষ পর্যন্ত মাত্র পঁয়ত্রিশ বলে সেঞ্চুরি করে রেকর্ড করে নেয় হাবিবুর রহমান সোহান। দর্শক, এরপর এগারো নম্বর ওভারে পাঁচ বলে পাঁচ ছক্কা মেরে দলকে জিতিয়ে মাঠ ছাড়েন অধিনায়ক আকবর আলী। শেষ পর্যন্ত এগারো ওভারেই হংকংয়ে দেওয়া বিশাল লক্ষ্য চুরে ম্যাচ জিতে নেয় বাংলাদেশ দল। এতে প্রথম ম্যাচে হংকংকে হারিয়ে পয়েন্ট টেবিলের শীর্ষে বাংলাদেশ দল। দর্শক, বাংলাদেশের এমন জয়টি আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন আপনার মতামত এই ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।